আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে সকলকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে সি প্রোগ্রামিং এর উপর ধারাবাহিক ক্লাস চলছে, আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে নিয়েছো। স্ক্রিনে তোমরা যে প্রোগ্রামটি দেখতে পাচ্ছ এটা আমরা গত ক্লাসে সলভ করেছিলাম। মনে করো আমরা শুরুতে দুটো ইন্টিজার নিলাম। প্রথম ইন্টিজার হলো 10, যাকে আমরা x এর মধ্যে স্টোর করলাম, এবং দ্বিতীয় আরেকটি ইন্টিজার নিলাম 20, যাকে আমরা স্টোর করব y এর মধ্যে। তোমরা জানো শুরুতেই ডাটা টাইপ বলে দিতে হয়, যেহেতু 10 এবং 20 ইন্টিজার, তাই তাদের ডেটা টাইপ হবে ইন্টিজার, সংক্ষেপে ইন্ট। এবার আমি চাচ্ছি শুরুতে x এর ভ্যালু প্রিন্ট করব, printf value of x, x এর ভ্যালু ইন্টিজার, তাই তার ফরম্যাট স্পেসিফায়ার দিয়ে দিলাম %d, এটা স্টোর আছে x এর মধ্যে। এরপর আমরা প্রিন্ট করব y এর ভ্যালু, কপি করে নিলাম ভ্যালু অফ y, এই ভ্যালুটা স্টোর আছে y এর মধ্যে, আবার কপি করে নিলাম value of x and y, x and y মানে x plus y। আর একটা কাজ, নিউ লাইন নিতে হবে, backslash n backslash n backslash n। চলো প্রোগ্রামটি রান করে দেখি। তোমরা দেখতে পাচ্ছ x এর ভ্যালু ছিল 10, ভ্যালু অফ x 10, y এর ভ্যালু ছিল 20, value of y 20, R value of x and y মানে 10 প্লাস 20 30। প্রোগ্রামটি কাজ করছে। আমরা চাচ্ছি x plus y এভাবে দেব না, না দিয়ে আমরা আরেকটি ভ্যারিয়েবল নেব z, এবং এই z এর মধ্যে x plus y যোগ করে রাখবো, এরপর এই z এর ভ্যালু প্রিন্ট করব। চলো প্রোগ্রামটি রান করে দেখি। হ্যাঁ, এবারও ঠিকঠাক মতো কাজ করছে। x এর ভ্যালু 10, y এর ভ্যালু 20 আর x plus y এর ভ্যালু 30। আমাদের এখানে কি কি ভ্যারিয়েবল লাগছে? x, y আর z। আমরা এই কাজটা অন্যভাবেও করতে পারি, যে আগে ভ্যারিয়েবলগুলো ডিক্লেয়ার করলাম, তারপরে তার নিচে নিচে ভ্যারিয়েবলগুলোর মান নিলাম। চলো দেখাচ্ছি। আমাদের এখানে কি কি ভ্যারিয়েবল লাগছে? x লাগছে, y লাগছে আর z লাগছে। তাহলে আমরা এখানে কি করলাম, এই লাইনে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম, তার নিচে ভ্যারিয়েবলগুলোর মান দিয়ে দিলাম। x এর মান 10, y এর মান 20 আর z হলো x plus y। চলো প্রোগ্রামটি রান করি। Value of x 10, value of y 20 এবং value of x and y 30। হ্যাঁ, এটা ঠিকঠাক মতোই কাজ করছে।
এখন আমরা এই জেড এর স্থানে জেড না লিখে সামও লিখতে পারি। তাহলে সব জেডগুলোকে কি করে দিতে হবে? সাম। সাম সাম যে লিখতেই হবে এটা বাধ্যতামূলক নয়, আমরা জেড দিয়েও কাজ করতে পারি, সাম দিয়েও কাজ করতে পারি। চলো রান করে দেখি। পারফেক্ট, এবারেও ঠিক আছে, ঠিকঠাক মতোই কাজ করছে। আমরা বলেছিলাম যে সি প্রোগ্রামিংয়ে মূলত ইনপুট, প্রসেসিং আর আউটপুটের কাজ করা হয়। এখানে আমরা এই যে সাম পাচ্ছি, এই সাম মূলত প্রসেসিং এর কাজ। আমরা এখানে একটি নোট লিখে দিচ্ছি। চলো প্রোগ্রামটি রান করি। পারফেক্টলি কাজ করছে। Value of x 10, value of y 20, value of x and y 30। তাহলে আমরা তিনটি পার্ট পেলাম, যে এটুকু ইনপুট, ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম এবং ভ্যারিয়েবলগুলোর মান নিয়ে নিলাম। এক্স প্লাস ওয়াই হলো প্রসেসিং, তারপর এক্স, ওয়াই এবং সামের ভ্যালু প্রিন্ট করে দেখালাম, এটুকু হলো আউটপুট। আর নিচে getch function নিয়েছি শুধুমাত্র আউটপুট দেখার জন্য। এই getch ফাংশনের জন্য উপরে conio.h header ফাইলকে ইনক্লুড করতে হয়েছে। সবশেষে রিটার্ন 0 মানে হলো প্রোগ্রাম শেষ। আমরা যেহেতু দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য সি প্রোগ্রামিং করছি, তাই এক্স এবং ওয়াই এর ভ্যালু বের করার জন্য যে printf function, এই ফাংশন দুটো বাদ দিয়ে দিলাম। চলো প্রোগ্রামটি রান করে দেখি। দেখো এবারে কিন্তু শুধুমাত্র এক্স ও ওয়াই এর যোগফল প্রিন্ট করে দেখাচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাবে, আমি সেগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।